দাপুটে জয়ের ম্যাচে দুই বাংলাদেশির বিশ্ব রেকর্ড। এ নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। এক ঝাঁক রেকর্ড গড়ে বিশ্বকাপ বাছাই পর্ব শুরু করেছে বাংলাদেশ নারী দল। নিগার সুলতানা জ্যোতির দল থাইল্যান্ডের বিপক্ষে ওয়ানডেতে নিজেদের সর্বোচ্চ দলীয় পুঁজি ও সবচেয়ে বেশি ব্যবধানে জয়ের রেকর্ড গড়েছে। দ্বিতীয় ইনিংসে বিশ্ব রেকর্ড গড়েছেন দুই টাইগার্স বোলাররা। ওয়ানডে এক ইনিংসে প্রথমবার দুইজনে ফাইফার তুলে নেওয়ার কৃতিত্ব গড়লেন। বাংলাদেশ অধিনায়ক জ্যোতির সেঞ্চুরি এবং শারমিন আক্তারের অপরাজিত ৯৪ রানের ঝলমলে ব্যাটিংয়ের পর বল হাতে ঘূর্ণি জাদু দেখালেন ফাহিমা ও জান্নাতুলরা। দুজনে মিলে তুলে নিলেন ১০ উইকেট। বাংলাদেশ ছুড়ে দেওয়া ২৭২ রানের বড় টার্গেটের তাড়া করতে নেমে থাইল্যান্ড নারী দল গুটিয়ে গেছে মাত্র ৯৩ রানে। ফলে ১৭৮ রানের বড় জয়ে বিশ্বকাপ বাছাই পর্ব শুরু করল টাইগার্সরা। পাঁচটি করে উইকেট শিকার করেছেন দুটি স্পিনার ফাহিমা খাতুন ও জান্নাতুল ফেরদৌস। মেয়েদের ওয়ানডে ইতিহাসে একই ম্যাচে কোনো দলের দুই বোলার ৫ উইকেট করে নেওয়ার রেকর্ড এটাই প্রথম। যদিও এক ইনিংসে দুই বোলার মিলে প্রতিপক্ষের ১০ উইকেট নেওয়ার কৃতিত্ব আছে আরও তিনবার। জান্নাত ৫ ওভারে মাত্র ৭ রান এবং ফাহিমা খাতুন ৮ ওভার ৫ বলে ২১ রান বিনিময়ে ৫টি করে উইকেট শিকার করেছেন। বাংলাদেশি দুই স্পিনারের তোপে মুখে দাঁড়াতেই পারেনি থাইল্যান্ডের মেয়েরা। দলটি মাত্র তিন ব্যাটার তিন অঙ্কের ঘর ছুঁতে পেরেছেন। ফলে দলটি অল আউট হয়েছে ২৮ ওভার ৫ বলে মাত্র ৯৩ রানে। এর আগে ওয়ানডেতে সর্বোচ্চ ১৫৪ রানের ব্যবধানে প্রতিপক্ষ আয়ারল্যান্ডকে জয়ের রেকর্ড ছিল বাংলাদেশের। আজ সে রেকর্ড ভেঙে ১৭৮ রানের জয়ে জ্যোতিরা নতুন রেকর্ড গড়ল।